আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে সকাল সকাল এমন একটা জিনিস বানাতে শুরু করেছি, অনেকদিন পরে করব আর কি, রান্না করব, ভাজবো, কি বলবো, তৈরি করব, I guess this the appropriate word. আমি আলু ভাজি করব। আলু ভাজি করব আজকে, ভাবি আছে অ্যান্ড তুবা একটু পর নার্সারিতে যাবো, ওকে তো রেডি করালামই। তা বিছানা সকাল থেকে কিছু খাচ্ছে না, সো কি আর করবো, কি আর বলবো দুঃখের কথা। তো আমি অনেকদিন পর আবার একটু তোমাদেরকে দেখাই আমার আলু ভাজিটা আমি কিভাবে বানাই। কি এক কোট রে বাবা রে বাবা, এই কোট সে তার এটা, এই যেটা আন্টির কোট।
এই
না, আমার।
ওকে, তোমার তো তুমি খুলে দেখো। হাত হাত থেকে ওটার আগে ওইটা রাখো, হাত থেকে ওইটা রেখে দাও।
Wow.
হ্যাঁ, এটা রাখো আগে। হ্যাঁ, এবার দেখো তুমি, তুমি খুলে দেখো।
So big, mommy.
It's here for you.
It's for auntie এখন।
Okay, thank you. দেখো তো সুন্দর হয়েছে কিনা,
আমরা তো খুলেও দেখি না এটা পরে।
সুন্দর হয়েছে না?
রিসিটটা রেখে দিন ভাবি, পরে যদি চেঞ্জ টেঞ্জ কিছু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আব্বু আসো আসো, আয় তো মা।
কি হলো?
আব্বু জিদ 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 উঠে গিয়েছে, জিদ জিদ। আব্বু সরি আব্বু, আসো আসো। তুবা পাখি নার্সারির জন্য সকাল সকাল রেডি হয়ে গিয়েছে।
I'm blue color, isn't it?
তুমি ব্লু কালার এই জন্যে?
For doctor.
Doctor, ও হ্যাঁ, আমরা এটা পরে হসপিটালে গিয়েছিলাম একদিন। ও ওর মনে আছে।
And for nursery.
হ্যাঁ
Nursery.
শুনো, যেই জামা পরে হসপিটালে যেতে পারবো এটা তুমি নার্সারিতে পরবা না?
Nursery doctor.
আসো ছবি তুলি। তো বাবাকে কি করছে? এটা কি খাবে? তুবা খাবে? তুবা মামামকে হেল্প করছে? না ভাবি, এরকম কটকট আওয়াজ করে, কাঠের বাসা না। খুব সুন্দর হচ্ছে মা, ভেরি ওয়েল ডান। আহারে কত কষ্ট হাতে বুবু, সেই কষ্ট নিয়ে সংসারের কত কাজ করতে হয়। আহারে হয়েছে। হ্যাঁ না, তুমি স্টার্ট করো খাবার। Thank you তুবা। দেখি তো একটা হাসি দাও। এভাবে কি হাসি মা, এভাবে কি? এই তো সুন্দর। এই যে এই গ্রেটারটা দিয়ে আমি আলু ভাজি করি, এটা আমাকে দিশা এটা সন্ধান দিয়েছিল। আমি আমার ভিডিওতে অনেককে এই গ্রেটারটার লিঙ্ক দিয়েছি। তো আমি যেটা করেছি, এটা ঠান্ডা পানিতে একটু ভিজিয়ে রেখেছি গ্রেট করে আলু, তো তাতে এটা একটু ঝরঝরা হয়। তার সাথে আমি পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে রেখেছি। আমি এখন রান্না করা শুরু করব, তৈরি করা শুরু করব।
তুমি কি খেয়েছে? ডিম খেয়েছে। হলুদের গুঁড়া দিব একটু করে, আর একটু করে মরিচের গুঁড়াও আমি দিব। আমার একটু ঝাল ঝাল পছন্দ। একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি লবণ দিব, এখনই লবণ দিব না। আর কাঁচামরিচ তো অ্যাড করবো একটু পরে। এই হচ্ছে কি আমাদের আজকে সকালের simple yet very gorgeous breakfast. এই যে দুষ্টু শিয়াল চলে গেল ওই বাসার গার্ডেনে এখন, এই যে এখানে আসছে, এই যে দুষ্টু। ও মা, ওদিকে আবার দেখে দেখে এদিকে আসতেছে। এই কি বলস তুই তাবিব, কি বলস? কি রে, তোর জন্য গার্ডেন, ওর জন্য গার্ডেন এত নষ্ট হয়েছে, হাগা মুতা সব দিয়া। আজকে অল্পের মধ্যে ফার্স্টেই ভাবলাম যে অত কিছু রান্না করব না, টমেটো ভর্তা করব। এখানে ডাল রান্না ছিল, ডালটা আমি একদম শুকিয়ে নিলাম। পেঁয়াজ কাটছি, আরও পেঁয়াজ টেয়াজ কেটে আমি ডাল ভর্তা করব, টমেটো ভর্তা করব। আর কি করা যায় দেখি। আগে রান্না করা ডাল শুকনা করে এই যে ভর্তা বানিয়ে ফেললাম, কাঁচামরিচ, সরিষার তেল আর পেঁয়াজ। একটা দিন অনেক ভালো যাচ্ছিল, তারেক যেহেতু বিজি, তারেক ওর কাজ নিয়ে বিজি ছিল, ভাবি আমাকে ভালো টাইম দিয়েছে, একটু কেউ সাথে থাকলে তাকে রেখে টয়লেটেও যাওয়া যায়। তো সে শান্তির সময় শেষ, আজকে ভাবি রাতে চলে যাবে। তো ভাবির প্রিয় শুটকি, দেখি শুটকি রান্না করতে পারি কিনা। তারেক বিশাল বড় বাজার নিয়ে আসছে, তো বাজার গুছিয়ে টুছিয়ে রান্না বান্না করতে হবে। আর তোমাকে এখন নার্সারি থেকে আনতে যাচ্ছি। বাইরের বাতাস একটু নাক দিয়ে ঢুকলেও ফ্রেশ লাগে। আজকে প্ল্যান ছিল একটু বের হব, আমরা একটু ব্লু ওয়াটারে যাব, টুকটাক ভাবি শপিং আছে সেগুলো করবে, বাট আমার এনার্জি হয়নি। কালকে এত হেঁটেছি, ব্লু ওয়াটার শপিং মলে যারা গিয়েছে তারা জানে এত বড়, এক পাশ থেকে আরেক পাশে যেতে যেতে পুরা পুরা জীবন শেষ হয়ে যায়।
আসো আসো সোনা পাখি, ছবি তোলা শেষ, আসো। I love you.
I love you.
সুন্দর লাগছে মা, আসো। রান্না করব সব ধরনের মশলা দিয়ে। নেহারি এখানে দিয়ে দিচ্ছি। পানি গরম করে ফেললাম, সো পানি সহ দিয়ে দিব। প্রেশার কুকার আগের এই জিনিসটা আমি জানতাম না, একটা ম্যাক্সিমাম একটা ইয়ে আছে, এর থেকে বেশি পানি দেওয়া যায় না, বেশি পানি দিতেও পারবো না আমি এখন।
আমি তো একটাই।
চিকেন ফ্রাই করব এয়ার ফ্রায়ারে। তো Air ফ্রায়ারের
This one.
ওকে,
জন্য আমি যেটা করছি, এক্সট্রা কোনো কোটিং টোটিং দিব না, আমি জাস্ট এটা একটু কাঁটা চামচ দিয়ে একটু গুঁতা নিয়ে নিচ্ছি।
তুলতেছি আমি তাড়াতাড়ি।
গুঁতার এটা সঠিক ওয়ার্ডটা কি হবে I have no idea. তো আমি এখন এগুলো মাখাবো। এয়ার ফ্রায়ারে দিব নাকি নতুন একটা ভিডিও দেখছি আমি অনলাইনে, ওইভাবে ভাজবো, দেখা যাক, আমার এনার্জির উপরে ডিপেন্ড করে। ওইটা এক্সট্রা কোটিংটা হচ্ছে গিয়ে ব্যাপার, তো এক্সট্রা কোটিংটা দেখ আমি দেখি। সবার আগে যে জিনিসটা করব, আমি লেবুর রস দিয়ে নিচ্ছি, টমেটো সস, তাছাড়া হচ্ছে গিয়ে নর্মাল যে মাংসের মশলা সেগুলাই দিব। এক্সট্রা আর কি একটু সয়া সস দিব, টমেটো সস, টক দই, একটু করে টক দই অ্যাড করে ফেলছি, একটু করে গার্লিক জিঞ্জার পাউডার দিয়ে নিচ্ছি।
Push push push.
একটু আগে দিয়েছিলাম জিঞ্জার পাউডার, এখন দিব গার্লিক পাউডার।
Clap clap
গুঁড়া দেওয়া যায়, আমার কাছে পাউডার আছে বলে পাউডারটা দিয়ে নিলাম। সয়া সস কি দিয়েছিলাম জানি না, দিই মনে হয় দিইনি সয়া সস। এই যে আমাকে দেখে একটু, আমাকে মানে এটা তার কুয়ারা, এটাকে বলে কুয়ারা। একটু করে চিকেন মশলা দিয়ে দিচ্ছি, তাহলে আর আলাদা করে হলুদ গরম মশলা এগুলো কিছুই দিতে হবে না, চিকেন মশলা দিয়ে দিচ্ছি। লবণ তো দেই নাই, হ্যাঁ কি ভাবি? লবণ তো দেই নাই
কি হলো তো?
না, দেই নাই।
What happened?
লবণ দিয়ে নিচ্ছি, এটা একটু মাখিয়ে রাখি।
কি বানিয়েছো? কি বানিয়েছো?
Nothing.
Nothing.
তুবা, তোমার জন্য চিকেন করা হচ্ছে, চিকেন রান্না করা হচ্ছে। Chicken, look at this.
ইয়ামি চিকেন খেতে হবে কিন্তু আম্মু, ওকে?
তুবা একদম এগুলা তুবা।
দেখি তো।
কি দেখি তো ভিডিও করছে যে, তোমাকে দেখাবো, এই জন্য দেখো।
Hello, hello.
Hello guys, কি করছো তুমি?
Hello, guys.
ওকে
No.
সোনা সো আমি শুটকি রান্না করব, করব কি করব না, করব কি করব না, চিন্তা করতে করতে সিদ্ধান্ত নিয়েই নিলাম শুটকি রান্না করব। সো শুটকি ক্লিন টিন সব কিছুই করে আস্তে ধীরে সব রান্না শুরু করব। একটু কেটে নেই। আমি শুটকি রান্না বসিয়ে দিয়েছি। আজকে অনেক কিছু একসাথে হচ্ছে। অ্যান্ড এইখানে আমি এয়ার ফ্রায়ারে চিকেনটা দিয়েছিলাম, কোনো কোটিং দেই নাই, কিচ্ছু দেই নাই। সো এটা হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা, দেখতে হবে। এখানে একটা চিকেন অপশন আছে, সো ওই চিকেন অপশনে দিয়ে দিয়েছিলাম। I guess হয়ে গিয়েছে। এখন এই দুইটা ট্রাই করে দেখব। তো এখন আমি পরোটা ভাজছি, তার সাথে এখানে নিহারি is done. শুটকি করেছি আমি আর ভাবি, এটা আমার আর ভাবির জন্য স্পেশালি। আর এইখানে এই যে হচ্ছে চিকেন, একটু ঝাল হয়েছে, সো তুয়া পাখির জন্য এটা কষ্টকর হয়ে যাবে খাওয়া। তো পরোটা is nearly done, ভাজাভাজি। ভাবি যেহেতু আছে, সো ভাবি আমাকে একটু সুযোগ দিল রেস্ট নেওয়ার জন্য, একটু গোসল করার জন্য। তো শান্তি লাগছে গোসল করে, কাজ করে। তো আমার ভালো লাগে আসলে যদি আমি একটু করে ফ্রেশ হতে পারি। ফ্রেশ হতে পারলে সব ধরনের কাজ আমি করতে পারি, আমি কষ্ট করতে পারি। বাট এই তো যাই হোক, এই হচ্ছে গিয়ে মাতৃত্বের নতুন একটা নতুন চাওয়া পাওয়া। দিশার সাথে কথা বলতে বলতেই ও বলল আজকে নাকি Pushpa 2 নেটফ্লিক্সে আসছে। সো এই জন্য আমাদের পাশে ইফতি ভাইয়া আসছে, ভাবি তো আছিলই। সো ভাবিকে ভাইয়া যেহেতু নিয়ে যাবে, আর ইফতি ভাইয়ার খুব ফেভারিট হচ্ছে সাউথ ইন্ডিয়ান মুভি, তো ভাইয়ার সাথে একসাথে প্ল্যান ছিল যে Pushpa 2 মুভি দেখবো আমরা। বাট বেবিদেরকে নিয়ে বা রেখে কোনোভাবেই তো আমরা সিনেমা হলে যেতে পারবো না, তো নেটফ্লিক্সে যাব। নেটফ্লিক্সে আসার অপেক্ষাতেই ছিলাম। এখন তুবা তাবিদ একটু দুষ্টুমি করছিল, আমিও ভাবছিলাম যে ওদেরকে ইয়ে টিয়ে করে খাবো, বাট আমি না রান্না করেছি যে আমার আর খেতে ইচ্ছা করে নাই। সো বাচ্চাদের দুষ্টুমি দেখছিলাম, আর ভাইয়ারা খেয়ে বললো নেহারিটা মজা হয়েছে। আমি কিন্তু মিথ্যা কথা বলছি না, সত্যি কথাই ভালো হয়েছে। আমি একদম পরে রাতে 2টার দিকে খেয়েছিলাম, সো আমি টেস্ট করে দেখেছি ভালো ছিল।
তুমি কি করছো Guys?
I'm seeing my balloon.
Okay guys, okay guys, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার বাসায় কয়েক ধরনের হ্যান্ড ব্লেন্ডার বা ব্লেন্ডার আছে, বাট এইটা 3 in 1 দেখলাম। সো এই জিনিসটা আমি টিকটক থেকে নিয়েছি, সরি 4 in 1 basically. হ্যাঁ, এইটা মানে 3 লাগে, ওরা 4 বলে আর কি, যাই হোক। তো 2 বছরের ওয়ারেন্টি কী কী সব বলে, টিকটক থেকে কিনেছি গিপাসের। Let me see, এটা ইউজ করে তোমাদেরকে বলবো এটা কেমন হয়। তো এখন ঘুমাতে যেতে হবে। আমি তো নর্মালি সাউথ ইন্ডিয়ান মুভি দেখি না, তারেকও দেখে না। সাউথ ইন্ডিয়ান মুভি আমাদের জন্য একটা জিনিস কি হয়, বেশি আমাদের ফাস্ট লাগে প্রতিটা কাহিনী। আমি জানি না কাদের আমাদের মতো মনে হয়, বাট আমাদের মনে হয় যে বেশি ফাস্ট ফাস্ট কাহিনী যাচ্ছে। এই জন্য মাথায় এত কিছু না, মানে সিনেমা দেখবো, মুভি দেখবো মাথাটা ঠান্ডা রাখার জন্য। যদি মুভি দেখতে গিয়ে আমি মাথায় বেশি প্রেশার দিই, আমার ভালো লাগে না দেখতে। সো পুষ্পাটা আমি পুরোপুরি দেখিনি, যতটুকু দেখলাম আমার দেখে আসলে সাউথ ইন্ডিয়ান মুভির ফ্যান যারা আছে তারা বলবে যে হ্যাঁ দেখে না শুক্র শুক্র এই বলে। সো কিছুই বলবো না, মাস্ট ওয়াচ মুভি, দেখে নিও, দেখে নিয়ে তোমরাই বলো। আর এই তো ভালো দুইটা দিন গেল ভাবির সাথে, চলে গেছে, যেতে তো হবেই। সবার নিজের যার যার সংসার আছে, সব কিছু আছে। তো এত কিছুর মধ্যেও যে সে দুই দিন ছিল আমার অনেক উপকার হয়েছে। আমি আমার এই কঠিন সময়গুলোতে যাদের জন্য একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি, তাদের জন্য আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি। আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ থাকুক। আমার আজকে ব্লগটা জানাতে কেমন লাগলো ভুলবে না। আজকে অনেক রান্না করেছি, মোটামুটি রান্না সব কিছু মোটামুটি প্রায় শেষও হয়ে গিয়েছে। আর আগামীকালকে ব্লগে ইনশাল্লাহ দেখা থাকলে, ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে। কথা আওড়াচ্ছে, ঘুমাতে হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।